আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বাবুয়ের বাবা অফিস গেল আজ, আর পাতামণিও এলো ওই সময়। আজকে বেশ তাড়াতাড়ি চলে এসছে ও। আর আমার শুধু পরিশ্রমের কপাল, জীবনে যত লড়াই একা একা লড়েছি, কাউকে সাথে পাইনি। যাকে সাথে পেয়েছি সে হলো বাবুয়ের বাবা। সে তো সারাদিন অফিস নিয়েই ব্যস্ত থাকতো, তবুও যতটুকু তার দ্বারা হয় সে আজও ততটুকু আমাকে সাহায্য করে। যাই হোক, এই কথাগুলো আমি অত বলতে চাই না, তবে আজকে খুব হাসি পাচ্ছিল, তার জন্যে এইটুকু বলেই ফেললাম। হয়েছে কি, কালকে যে বললাম যে বীজ থেকে যে গাছগুলো লাগিয়েছি বড় হয়ে যাচ্ছে, মালি দাদা আসছে না, তো ঠিকই তাই, আজও এলো না দেখে আমি কষ্ট করে গাছগুলো লাগিয়ে ফেললাম। ঠিক তার কিছুক্ষণ পরে মালি দাদা এসে হাজির। তো আমার কষ্টটা তো করাই হয়ে গেল। অনেক কষ্ট করেছি বলে বাবুয়ের বাবা চায় এখন আমি যাতে একটু রিল্যাক্স করি, তার জন্যে সব লোক রাখারও চেষ্টা করে যাতে আমার কাজটা কমে, কিন্তু সেটা আর হয় না। আমার কাজটা ঠিক আমাকে করেই দিয়ে যেতে হয়। ভাবি হয়তো ঈশ্বর চান আমি যাতে কর্ম করতে পারি, আর আমিও এটা ঈশ্বরকে জানাই যে তুমি আমাকে শক্তি দিও, যতদিন আছি যেন কর্ম করে যেতে পারি।
গাছপালা তো আমি ভালোই বসাতে পারি, সেটা কোনো অসুবিধেই নেই আমার। কিন্তু এই জমিতে একটু কষ্ট হয় যে মাঝখানের যে জায়গাটা, ওই জায়গাটায় গাছ বসাতে আমার একটু কষ্ট হয়। এছাড়া আমার সেরম কিছু অসুবিধা নেই। তো মালি দাদা এসে আর যতটুকু বাকি ছিল করলো। তো আমাকে বলল যে ফোন করলেন না কেন, তাহলে আমি চলে আসতাম। আমি তো অত জানি না, বলে গেছে আসবে, তাই আমি ওয়েট করছিলাম। আর আমার ডালিয়া গাছে এই সবে কুড়ি আসছে এখনও, তবে একটু কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে। যদি ফুলগুলো ফোটে যতটা বড় হয় তাই ভালো। আজকে বাবুয়ের বাবাও চলে গেল অফিস, বাবুই গেছে সোদপুরে। আজকেই ফিরবে হয়তো বিকেলে, হয়তো না আজকেই আসবে বিকেলে। তো সেরকম আমার রান্নার অতটা তাড়া নেই। মালি দাদার সঙ্গেও বেশ অনেকটা সময় চলে গেল, ওদের বাড়ি কাজ করে তারপরে আমার বাড়িতে এলো, অনেকটা সময় কেটে গেল আমার। বাবুই জানি না এসে ভাত খাবে কি না, তাই রান্নার অতটা তাড়া আমার নেই আজকে। এই গাছটার নাম হলো দত্তপ্রিয়া। যারা চাও যে সারা বছর ফুলে ফুলে গাছ ভরে থাকবে, তো এই গাছটা লাগাতে পারো। আমি দেখেছি এই গাছটার কোনো ডরমেন্সি নেই। আমার কাছে প্রায় 3-4 বছর তো হবেই আছে। আগে ওই বাড়িতে টবে লাগানো ছিল, আর এখানে এসে আমি মাটিতে লাগিয়েছি। যেহেতু সারা বছর গাছটা ফুলে ফুলে ভরে থাকে, তাই ঠিক ঠাকুর ঘরের সামনে আমি গাছটা লাগিয়েছি। খুব ভালো একটা গাছ, আমি দেখেছি সব সময় ফুল থাকে এই গাছের। প্রতি গাছেরই কোনো একটা সময় ডরমেন্সি হয়, কিন্তু এর ডরমেন্সি আমি দেখিনি, সব সময় ফুলে ফুলে ভরা থাকে। গাছটা বেশ ভালো, হার্ডি গাছ, লাগাতে পারো, খুব বেশি যত্নের প্রয়োজন নেই। তো ওপরে এলাম নিজের জন্যে আর কি করব ভাবছিলাম। তো ভাবলাম সহজে যে রান্নাটা হয় তাড়াতাড়ি, দেরিও হয়ে গেছে আজকে, কিন্তু আমার ওই সময়ও পুজোও হয়নি, মানে যখন আমি রান্না করছি দেখাচ্ছি তখন আমার পুজো হয়নি। পুজো করতে করতে আমার 2টো বেজে গেছে আজকে। রান্না করে চান করে, আর গ্যাস জেলে তো চলে যেতে পারি না, যার জন্যে থাকতে হয়। সমস্ত কিছু করে তারপরে গেলাম পুজো করতে। তো ভাবলাম যে সহজে যেটা হবে, কালকে গেরিটা এনেছিলাম, ভাবলাম ওটাই সহজে হবে, ওটাই করে ফেলি। আর বাবুইও ওগুলো খায়, যদি এসে ভাত খায় অসুবিধা কিছু হবে না।
গেরিটা কিন্তু আমি ছাড়াইনি, কালকে পাতামণি আর পুতুল, পুতুল মানে ওর ননদ, মাঝে মাঝে দুজনেও আসে, সকালে তো আসেনি, যার জন্যে বিকেলে দুজনে এসছে। তা ওই গেরিটা ছাড়িয়ে দিয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে একদম পরিষ্কার করে। তো গেরিটা সহজেই হয়ে যাবে, সেই কারণে আজকে ভাবলাম গেরিটাই করব। খুব তাড়াতাড়ি রান্না হয়, সেরকম কিছু একবারে লাগে না, ওই মাংসেরই মতো করে করতে হয়। যারা খাও তারা তো জানোই, শেখানোর কিছু নেই। আমি রান্নায় বিশাল পারদর্শী নয় যে শেখাবো, আমি যেরম করে করি, ওই আলু পেঁয়াজ করি, কেটে দিই, আদা রসুন এই দিয়ে করি। শশাটাও সঙ্গে সঙ্গে কেটে নিচ্ছি, কেননা এগুলো না এত ড্রাই এখানের ওয়েদার, সব কিছু শুকনো শুকনো হয়ে যায়। তো এখন ছাড়া কাটবো না, শুধু খোলাটা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখে দিই। এই যে এখানে আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এইটা গেরিটা ও করে দিয়ে গেছে, কালকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর 3টে কুমড়ো ফুল হয়েছে, বাবুই এলে ভেজে দেবো ভাবলাম। দেখো দুপুরটা কেমন শুনশান, কোনো শব্দ নেই, একদম চুপচাপ। অনেকেই হয়তো ভাবো এরম ফাঁকা জায়গায় থাকি কি করে, আমার কিন্তু নিজের সঙ্গে নিজে সময় কাটাতে বেশ লাগে। আর একেবারেই যে এই জায়গাটা ফাঁকা এরকমও নয়, লোকজন যাতায়াত করে, বাড়িও আছে কিছু। তবে কলকাতার তুলনায় তো অবশ্যই শান্ত চুপচাপ। এরকমই একটা জায়গা চেয়েছিলাম বলেই আমার এখানে জায়গা কেনা। বেশ কিছুটা সময় আমি নিজের সঙ্গে সময় কাটাই, বেশ লাগে আমার। হয়ে গেছে আমার কষানো পেঁয়াজ, আলু, টমেটো, রসুনটা আমি থেতো করে দিয়েছি, আর আদা বাটা, আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি, একটু শুকনো লঙ্কা, নুন, হলুদ। এই হলো গেরি রান্না, কষানো হয়ে গেছে। এবার জল দেব, খুব বেশি জল দেব না, শুকনো শুকনোই ভালো লাগে, যার জন্যে হালকা অল্প জল দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু রেখে দিলেই হয়ে যাবে। ওই যে বাবুই আসছে। এখন প্রায় 3:30 বাজে। এখানে টোটো, বাইক, ক্যাব পাওয়া যায়, তো এটা জেনে গেছে, এখন তো বাইকই বুক করে নিচ্ছে। ওইখানটায় নেমে গেল। তো আমি তো দৌড়তে দৌড়তে আসছি গেট খুলতে।
3-4 দিন ছেলেকে দেখিনি, আর কি থাকা যায়? ও খুব বেশি দিন আমাকে ছেড়ে থাকতে পারে না। কালকে রাত্রিবেলায় লিখছিল, আমি বুঝতে পারছিলাম মন কেমন করছে। আর এই যে আমরা তো এখন গ্রামে থাকি, গ্রামের লোক, তো শহরে কলকাতায় গেলে ছেলেকে দিয়ে একটু জিনিস আনাই। দুটো গোপালের কটনের জামা আনতে বলেছিলাম, কোনো দিনও ও কেনেনি এসব। এখনও পর্যন্ত আমি যা ওকে কিনে দিই ও সেগুলোই পরে। তো ওখানে গিয়ে দোকানে গিয়ে ভিডিও কল করেছিল, আমি বলে দিলাম, তো এনেছে, মোটামুটি সাইজটা ঠিকই আছে। এখানে তো সেরকম আমি দোকান পাইনি, একটাই লজ মোড়ে দশকর্মার দোকান আছে, ওই দোকানেই পাওয়া যায় এগুলো। কিনেছি, কিন্তু ঠিক পছন্দসই হয়নি, তার জন্যেই ওকে আনতে বলেছিলাম। ছোট গোপালের জামাটা একদম ঠিক হয়েছে, বড় গোপালের জামাটা হয়তো একটু বড় হতে পারে, কিন্তু প্রিন্টগুলো খুব সুন্দর, বলেছিলাম একই কালারের আনবি। চারদিক রক্তিম আভায় ভরিয়ে দিয়ে সূর্য বসেছে পাটে, রঙে রঙে চারিদিকটা লাল হয়ে উঠেছে। অনেকে ভাববে জীবন থেকে একটা দিন শেষ হয়ে গেল, আবার কেউ কেউ ভাববে জীবনে একটা নতুন দিন আসছে। যার যেমন মন তার তেমন ভাবনা, সেখানে আমার কিচ্ছু করার নেই। আমি যেটা করতে পারি, নতুন একটা দিনের আশায় তোমাদের কাছ থেকে বিদায় চাইতে পারি।